বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব ghugni. আপনারা তো অনেকভাবে ghugni রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আমি আজকে এখানে এত তেল মশলা কম দিয়ে কিভাবে ghugni রান্না করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি subscribe করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। মটর আর আলু প্রথমে আমি সেদ্ধ করে নেব। বেশ কিছুটা জল প্রেশার কুকারে অ্যাড করে নিয়েছি। মটর, আলু, লবণ, দারচিনি, এলাচ, লং, তেজপাতা। প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে নেব। দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে। এখানে বেশ কিছুটা উপকরণ আমি কেটে নেব। এখানে নিয়েছি অর্ধেকটা নারকল, নারকলটা কিন্তু একটু কচি আছে। বেশ কিছুটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, একটা টমেটো বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। বেশ কিছুটা মশলা আমি এই পর্যায়ে শুকনো খোলায় ভেজে নেব। দু চামচ ধনে, এক চামচ জিরে, হাফ চামচ মৌরি, একটা এলাচ, একটা শুকনো লঙ্কা, এক চামচ কাশ্মীরি মেথি পাউডার, হাফ চামচ লবণ দিয়ে বেশ ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। ভাজার পর ঠান্ডা করে মশলাটা গুঁড়ো করে নিতে হবে। মটরটা সেদ্ধ করে নিয়েছি। মটর থেকে আলুগুলো আলাদা করে নিয়েছি। আলুগুলো একটু ছোট ছোট টুকরো করে কেটে নেব। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। ফোড়নে রেখেছি সাদা জিরে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে পেঁয়াজ রসুনটা অ্যাড করব। পেঁয়াজ রসুন থেকে যতক্ষণ কাঁচা গন্ধ বেরোবে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে।
এই পর্যায়ে করব টমেটো আর নারকোলের টুকরোগুলো। আমি নারকোলগুলো ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নারকোলগুলো টুকরো করে নিতে পারেন। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ আদা জিরে ধনে বাটা, এক চামচ শুকনো লঙ্কা বাটা। আপনারা বাটা মশলার পরিবর্তে গুঁড়ো মশলা দিয়েও এটা রান্না করতে পারেন। দুই থেকে তিন মিনিটের মতন মশলাটা বেশ ভালো করে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এই পর্যায়ে করব মশলা কষানোর জন্য জল। মিডিয়াম আঁচে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। যে মশলাটা ভেজে রেখেছি সেই মশলার গুঁড়ো থেকে আমি এক চামচ গুঁড়ো এই পর্যায়ে অ্যাড করব। আবারও মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা কষানোর শেষ পর্যায়ে মটর থেকে জলটা ঝরিয়ে নিয়েছি। এই পর্যায়ে সম্পূর্ণ মটরটা অ্যাড করব। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় মশলা সহ কষিয়ে নিতে হবে মটর দিয়ে। এই পর্যায়ে অ্যাড করবো হাফ চামচ লবণ। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন।
মটর কষানোর শেষ পর্যায়ে এই পর্যায়ে করব কেটে রাখা সম্পূর্ণ আলুগুলো। তবে আলুগুলো কিন্তু সেদ্ধ করে নেওয়ার পরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা এটা হাত দিয়ে চেপেও অ্যাড করতে পারেন। এই পর্যায়ে অ্যাড করবো গ্রেভির জন্য এক কাপ জল। আপনাদের যতটা গ্রেভির প্রয়োজন আপনারা ততটা জল অ্যাড করতে পারেন। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় রান্না করে নেব। এই পর্যায়ে অ্যাড করবো এক চামচ চিনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। চিনি অ্যাড করার পর বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। বেশ কিছুটা কাঁচা লঙ্কা। ভেজে রাখা সম্পূর্ণ মশলাটা এই পর্যায়ে অ্যাড করে দেবো। হালকা হাতে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভালো সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার করবেন।